হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সুতির ভিতরে বাটিক কালেকশন। এগুলো বাটিক কিন্তু ফুল আড়াই হাত জামার উন্না 5 গজ সিমিস আপনি বানাতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, মেক্সি কটসেট, বড় বড় হিজাব আপনি এগুলো দিয়ে তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো আপনাদের। এগুলো কিন্তু প্রায় 25টা 30টা কালার আছে, তাদেরকে ভিডিওটা স্কিপ করবেন না আজকে। দেখেন এগুলো কত সুন্দর বাটিক।
বাটিক তো এমনি থেকে আরামদায়ক এবং খুবই জনপ্রিয়, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো কিন্তু একবারে একটা রং উঠবে না, কত সুন্দর। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে মাত্র 120 টাকা করে। তো দাম দর না, কেউ দাম দর করবেন না, 120 টাকা করে। আমরা এখন এগুলো সাইড করে নিব
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে প্রিন্ট এন্ড কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। যার যে প্রিন্ট যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত দ্রুত। এগুলো কালেকশন কিন্তু বেশি থাকে না,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
3-4 বার কালেকশন আনছি, 3-4 বারই কিন্তু কালেকশন শেষ। আপনাদের জন্য কিন্তু প্রতিনিয়ত অফার নিয়ে চলে এসেছে। 120 টাকা করে উপহার। দেখেন কত সুন্দর সুন্দর, তার দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো গজ থাকছে মাত্র 120 টাকা।
হ্যাঁ 120 টাকা,
যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই শুভ এখানে ভাবি
সুবর্ণ সুযোগ তাকে মিস করেন না। ওকে, কত সুন্দর কালেকশন,
ওইটা পরে এটা রেখে দেন। দেখেন যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো নিলে দ্রুত অর্ডার করতে হবে। ফুল একবারে কটন সুতি বাটিক কাপড়, এগুলোতে আপনার কট সেট তৈরি করতে পারবেন। তারপরে আপনার জামার ওড়না 5 গজ নিলে হবে, বড় বড় হিজাব বানায় নামাজে হিজাব, ওগুলো আপনি এগুলোতে তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
120।
হ্যাঁ, মিক্স তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
অনেক, হ্যাঁ অনেক কিছু তৈরি করা যাবে। এগুলো তো কালার নষ্ট হবে না, না
গোল জামা হয়, কালার নষ্ট হবে না, এগুলো একবারে ভালো।
120।
তাহলে 120 টাকা করে দিয়ে দিচ্ছি, ফুল আড়াই হাত।
যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যেটা নেবেন শুধু স্ক্রিনশট করেন আর পাঠিয়ে দেন। যারা রেগুলার কাস্টমার তাদের কিন্তু ডেলিভারি চার্জও আগে দিতে হয় না, শুধু অর্ডার করলেই হয়।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে না। যে নতুন কাস্টমার আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনের ছবি পেটে কয় গজ লাগবে লিখে দিয়ে অ্যাড্রেস পেটে 150 টাকা অ্যাডভান্স করে দেবেন বিকাশ নাম্বার নিয়ে। দেখেন কত সুন্দর কালেকশন।
শুধু ডেলিভারি চার্জ যেটা কুরিয়ার চার্জ আর কি 150, সেটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর বাদ দিয়ে কাপড় টাকাটা কাপড় হাতে পাওয়ার পর কাপড় দেখে নিয়ে তারপর টাকা দেবেন, সমস্যা নেই।
অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দ্রুত স্ক্রিনশট করেন,
যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেনা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র 120 টাকা।
সাজাবে খাও মাত্র 120 টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশন।
সবই তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
দেখেন।
আর আছে এই যে
এই একটা। এটা তুলছি।
Shyama cloth store, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 70, ফোন নাম্বার 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।